হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শোক আহত ব্যানার ডিজাইনের Plp ফাইলটা সম্পূর্ণ বিনামূল্যে শেয়ার করব আপনাদের মাঝে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন কীভাবে কাস্টমাইজ করতে হয়, কীভাবে ডাউনলোড করতে হয়, সম্পূর্ণটা আজকে ভিডিওতে থাকছে। তো Plp ফাইলটা ডাউনলোড করার জন্য ভিডিওর মাঝখানে চার ডিজিটের একটি করে চার ডিজিটের পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো ভিডিও থেকে পাসওয়ার্ড সংগ্রহ করে আপনারা Plp ফাইলটা ডাউনলোড করে নেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ভিডিওর উপরে, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা পিন কমেন্টে পেয়ে যাবেন। তো চলেন শুরু করা যাক। তো আজকের ভিডিও ফাইলটা কাস্টমাইজ করার জন্য প্রথমে প্রয়োজন হবে আপনাদের পিক্সেল ল্যাব নামক অ্যাপস। তো পিক্সেল ল্যাব অ্যাপসটা যাদের নাই তারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করলে যাদের ফোনে Plp ফাইল শো করে না তারা গুগল ক্রোম থেকে ডাউনলোড করে নেবেন বা আমাকে মেসেজ করতে পারেন। তো প্রথমে আমাদের পিক্সেল ল্যাবটা এরকম অবস্থায় থাকবে। তো তারপর আমরা Plp ফাইলটা ডাউনলোড করার পর আমরা এখানে থ্রি ডট মেনুতে একটা ক্লিক দিব। থ্রি ডট মেনুতে ক্লিক দেওয়ার পর এখানে ওপেন ডট Plp ফাইল, এখানে আমরা একটা ক্লিক দিব। তারপর আমরা এখানে দেখেন পিএল ডট Plp লেখা আছে, তো এখানে আমি একটা ক্লিক করে দিলাম। তারপর দেখেন এখানে শোকাহত ব্যানার নব্বই ডট Plp, তো এখানে আপনারা একটা ক্লিক করে দিয়ে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন, তাহলে এভাবে চলে আসবে। তো এখানে আপনারা টেক্সটগুলো চেঞ্জ করার জন্য এখানে টেক্সটগুলো চেঞ্জ করার জন্য আপনারা প্রথমেই উপরের এখানে একটা ক্লিক দিবেন, দিয়ে আপনারা দেখবেন এখানে অনেক কিছুই লক করা আছে, তো সবগুলো আনলক করে দিবেন, টেক্সটগুলো আনলক করবেন। তো আমি টেক্সটগুলো আনলক করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনারা যা কিছু চেঞ্জ করতে পারবেন। তো আমি এখান থেকে মানে যে কোনো কিছু চেঞ্জ করে দিতে পারবেন আপনারা, আমি চেঞ্জ করছি না, মানে যে কোনো লেখা চেঞ্জ করতে পারবেন, যে কোনো কোম্পানি, যে কোনো লোকের মৃত্যুতে, যে কোনো সংগঠনের লোকের মৃত্যুতে আপনারা এটা দিয়ে শোকাহত জানাতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।